সে অনেক দিন আগের কথা, গভীর জঙ্গলের ভেতরে একটা লেক ছিল। সেই লেকের পাশে একটা গাছে এক কাক দম্পতি বাস করত। তারা সারাদিন জঙ্গলের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়াতো আর জঙ্গলের সব জায়গায় সুস্বাদু সুস্বাদু ফল খেত, আর সন্ধে হয়ে গেলে তারা তাদের ঘরে ফিরে আসতো। তারা দুজন একসঙ্গে ভালো সময় কাটালেও দুজনেই ছিল অলস প্রকৃতির। বিশেষ করে মা কাকটা ছিল খুবই অলস প্রকৃতির আর ধূর্ত চালাক, কথায় কথায় কান্না করত আর রাগ দেখাতো। একদিন সকালবেলায় উঠেই কালু কাক কাকলিকে বলে, ভোর হয়ে গেল যে, চলো তাড়াতাড়ি তুমি রেডি হয়ে নাও, মেকআপ টেকআপ করে নাও, যেতে হবে তো বাইরে খাবার খুঁজতে, নাকি এইভাবে বসে থাকলে হবে? আবার ভালো ভালো খাবার খুঁজে খেয়ে আবার ফিরে আসতে হবে তো, দেরি করো না, ফটাফট রেডি হও। আমি আজকে যেতে পারবো না, আমার শরীরটা খারাপ করছে, আজকে তুমিই চলে যাও আর খাবার খুঁজে খেয়ে এসো, আমার জন্য নিয়ে এসো। তাই বললে হবে? আমি নিজে খেয়ে আসবো, আবার তোমার জন্য নিয়ে আসবো? তাড়াতাড়ি রেডি হও, চলো। আজকে আমি কোনো রকমই যেতে পারবো না, শরীরটা ভীষণ খারাপ, তুমি যাও, তুমি গিয়ে খাবার খুঁজে খেয়ে এসো, আমার জন্য অল্প করে নিয়ে এসো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাই হবে, এত করে যখন বলছো তুমি তাহলে বাসায় রেস্ট করো, আমি গেলাম, যাই। এ কথা বলে কালু কাক বেরিয়ে পড়ে খুব সুন্দর ফলের উদ্দেশ্যে। উড়তে উড়তে গভীর জঙ্গলের ভেতরে চলে আসে, সেখানে ছিল প্রচুর ফল। এটা দেখে কালু কাক তো খুশি হয়ে যায় আর সে ইচ্ছে মতো ফল খেতে থাকে, তার কোনো দিকে ভ্রুক্ষেপ নেই। এদিকে ধীরে ধীরে সন্ধে হতে থাকে আর এদিকে ঘরে কাকলি চিন্তা করতে থাকে। চিন্তা করতে করতে ভাবে, কি ব্যাপার আজকে এত দেরি হচ্ছে কেন? অন্যদিন তো আমি যাই সঙ্গে, এত দেরি হয় না, কি কোনো বিপদ টিপদ আবার হলো না তো? আর এদিকে কালু কাকেরও পেট ভরে যায়। তখন সে বলে, ওরে আমি তো অনেকক্ষণ ধরে আসছি, যাই আমি বাড়ি চলে যাই, আর লেট করা যাবে না, আমাকে তাড়াতাড়ি পালাতে হবে। শুনেছি রাত্রিবেলায় এই জঙ্গল থেকে ভূত বের হয়, ওরে বাবা আমার তো ভুল হয়ে গেছে, যাই যাই যাই। তারপরে কালু কাক দেরি না করে সেখান থেকে তাড়াতাড়ি করে তার বাসায় চলে আসে।
চিন্তিত কাকলি কালু কাককে দেখে বেশ খুশি হয়ে যায়। সে বলে, তোমার এত দেরি হলো কেন? আমার তো খুব টেনশন হচ্ছিল। তখন কালু বলে, আরে টেনশন হওয়ার কি আছে, এত সুস্বাদু ফল ছিল, আমি তো ফল খেতে খেতে ভুলে গিয়েছিলাম, আমি তোমার জন্য ফলও নিয়ে এসেছি। কিন্তু এসব বাদ দাও, তুমি বলো তোমার শরীর কেমন আছে? তখন তো শরীর খারাপ করছিল, তাছাড়া তোমাকে দেখে এত চিন্তিত মনে হচ্ছে কেন? কি হয়েছে আমাকে খুলে বলো তো। তখন কাকলি বলে, এই দেখো আজকে আমি দুটো ডিম দিয়েছি। কালু কাক বলে, এটা তো ভালো কথা, এটার জন্য চিন্তিত হওয়ার কি আছে? তাছাড়া তুমি যদি আগে আমাকে বলতে, আমি পুরো জঙ্গলে তো মিষ্টি বিতরণ করতাম। তখন কাকলি বলে ওঠে, আমি এই ডিমে তাওয়া দিতে পারবো না। এখন বসন্তকাল, চারিদিকে কত ফুল ফুটেছে, আমি ডিমে বসে বসে তাওয়া দিতে পারবো না। এসব তুমি কি বলছো কাকলি? ডিমে তাওয়া দেওয়া তো প্রত্যেকটা মায়ের কর্তব্য, তাই না? হ্যাঁ, আমি সেটা জানি, কিন্তু আমি ডিমে তাওয়া দিতে পারবো না। আমি উড়ে বেড়াবো, ঘুরে বেড়াবো, ফল খেয়ে বেড়াবো, আমি এই ডিমে তাওয়া দেব না। তার মানে তুমি কি বলছো, তুমি কি ডিমটাকে এখান থেকে ফেলে দিয়ে ভেঙে ফেলতে চাইছো নাকি? আরে না না, আমি এতটা খারাপ মা নই। তুমি বরং জঙ্গলে ঘুরে ঘুরে দেখো কার বাসায় ডিম রয়েছে, আমি আমার ডিমগুলো তার বাসায় শিফট করে দিব যখন বাচ্চা হবে। এসব তুমি কি বলছো কাকলি, এগুলো কি ঠিক হবে? নিজের ডিম অন্য কারোর বাসায় দেওয়া? কেন আমার বেলায় প্রশ্ন উঠছে কেন? যখন কোকিল এসে কাকের বাসায় ডিম পেড়ে যায় তখন তো কোকিলকে কেউ কিছু বলে না, আর আমি ডিমে তা দিব না বলেই এত দোষ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো আমি দেখছি খুঁজে কার বাসায় ডিম আছে। তুমি যখন একবার বলেছো তখন এটা করবেই, আমি জানি। ফালতু কথা বাড়িয়ে লাভ নেই, আমি আজকেই বেরোচ্ছি। তাই বলে কালু কাক কোনো উপায় না পেয়ে সে জঙ্গলের এদিক থেকে ওদিক উড়ে উড়ে বেড়াতে থাকে, এ প্রান্ত থেকে ও প্রান্ত উড়তে উড়তে সে দেখতে পায় যে জঙ্গলের একটা বাসায় tuni আর টুনা তাদেরও দুটো ডিম ফুটেছে। এদিকে tuni তো ভীষণ খুশি, সে বলে, টুনা দেখছো আমি দুই দুইটা ডিম পেড়েছি, আমি তো খুবই খুশি। তাছাড়া এই জঙ্গলে কাক, ঈগল, শিয়ালের যা উৎপাত, আমি আজ থেকে আর জঙ্গলের বাইরে তো দূরের কথা, বাসা ছেড়ে কোথাও যাব না। আমি সারা দিন ডিমে তাওয়া দেব, আর তুমি বাইরে থেকে শুধু আমার জন্য খাবার খুঁজে এনে দিও।
ঠিক আছে tuni, তাই হবে, তোমাকে চিন্তা করতে হবে না, তোমার সমস্ত খাবার আমি এনে দিব। তবে তোমাকেও তো মাঝে মধ্যে একটু বাইরে চলাফেরা করতে যেতে হবে। হ্যাঁ ঠিক আছে, একাধবার যাব, কিন্তু বেশি সময় আমি ডিমে তাওয়া দেব, এই তো কয়দিনের ব্যাপার। টুনিদের কথা শুনে সেই কালু কাক উড়ে তাড়াতাড়ি চলে এসে বলে, গিন্নি তোমাকে আর চিন্তা করতে হবে না, ওই যে tuni আর টুনা আছে না জঙ্গলের শেষ প্রান্তে, ওদের বাসায় দেখলাম দুটো ডিম পেড়েছে। চলো তাহলে আর দেরি না করে আজকেই ওদের ডিমগুলো খেয়ে ফেলবো আর আমাদের ডিমগুলো দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কালু, ঠিক বলেছ, তবে এখন নয়, আমরা রাত্রিবেলায় যাব, চুপ করে ডিমগুলো এক্সচেঞ্জ করে দিব। ওদের ডিম আমরা দুজন মিলে দুটো খাবো, আমি একটা তুমি একটা। আচ্ছা ঠিক আছে, তাই হবে, তাহলে আজ রাত্রে আমরা এই প্ল্যান মতো কাজ করব। তারপর বেশ কয়েকদিন কেটে যায়। একদিন সকালবেলায় টুনির ডিম ফুটে বাচ্চা বের হয়, কিন্তু টুনা tuni অবাক হয়ে যায়, এই যে কাকের বাচ্চা! তারা ঘাবড়ে যায়। tuni বলে, এটা কি হলো, আমি এতদিন ধরে ডিমে তাওয়া দিচ্ছি, তাহলে আমার ডিম কোথায় গেল? এই দুটো তো কাকের ডিম, কাকের ডিম এখানে আসলো কি করে? কাকের বাচ্চা আমার বাসায়, এটা কিভাবে সম্ভব? তাছাড়া এগুলো যদি কাকের ডিম হয় তাহলে আমার ডিমগুলো কই? আমি তো কিছুই বুঝতে পারছি না, এই যে মিরাক্কেল ঘটনা ঘটে গেল। ততক্ষণে সেই ধূর্ত কালু কাক আর কাকলিও খবর পেয়ে যায় যে ডিম ফুটে বাচ্চা বেরিয়ে গেছে। তারা তাড়াতাড়ি করে উড়ে চলে আসে টুনির বাসায়। এসেই বলে, কি রে tuni, তুই আমার বাচ্চা চুরি করে তোর বাসায় নিয়ে এসেছিস? আজকেই আমার বাচ্চা বেরোলো ডিম ফুটে, আমি ঘুরেই দেখছি নেই, চুরি হয়ে গেছে। এটা তোর কাজ? ছি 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 tuni, তোর কাছে এটা আশা করিনি আমি। কালু কাক আর কাকলির এই সমস্ত কথা শুনে টুনাটুনির আর বুঝতে বাকি থাকলো না ঘটনাটা কি। tuni বলে, ছি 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 কাকলি ছি, তুমি এমনটা করতে পারলে? তুমি আমার ডিমগুলো নষ্ট করে দিয়ে তোমার ডিম আমার বাসায় পেড়ে গিয়েছো। আমি এতদিন কত কষ্ট করে তা দিয়ে ডিম ফুটিয়ে বাচ্চা বের করলাম, কত কষ্ট করছি এই ডিম নিয়ে, কত স্বপ্ন দেখেছি, আর তুমি কি না দিন শেষে এইভাবে ধোকা দিলে কাকলি। তোমার কাছে এটা আশা করিনি, তুমি এইভাবে আমার ইমোশন নিয়ে খেলা করলে। তুমি আর যাই বলো কাকলি, আমি এই বাচ্চা দেব না। আমি অনেক কষ্ট করে বাচ্চাগুলো ডিমে তাওয়া দিয়েছি, মানুষ করেছি, আমি মরে গেলেও বাচ্চা দেব না। হোক না সে কাকের বাচ্চা, আমার তাতে আপত্তি নেই, আমি মানুষ করব। কালু বলে ওঠে, আমি বুঝতে পারছি টুনি তোমার কষ্ট। কাকলিকে আমি বুঝিয়েছিলাম এমনটা না করতে, কিন্তু কাকলি আমার কথা শোনেনি, ও আমাকে বাধ্য করেছে। তোমার উচিত হবে তুমি এই বাচ্চা কাকলিকে দিও না, তুমিই মানুষ করো। তারপর কাকলিও তার নিজের ভুল বুঝতে পেরেছে যে সে তার নিজের বাচ্চা মানুষ না করে অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। সে টুনির কাছে ক্ষমা চায়, তার নিজ কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়। তারপর কাকলি টুনিকে বলে, ঠিক আছে টুনি, আমি আমার ভুল শুধরে নিচ্ছি, আমার বাচ্চা আমি দিয়ে দিলাম, তুমিই পালন করো। তারপরে কাকলি তার বাচ্চাদের টুনির কাছে রেখেই সেখান থেকে উড়ে চলে যায় মন খারাপ করে। তারপর সে বাড়ি পৌঁছে কালুকে বলে, আমি আমার ভুল বুঝতে পেরেছি, ডিমগুলো যদি আমি নিজের কাছে রাখতাম তাহলে এই বাচ্চাগুলো আমার হতো, আমি আর এইরকম ভুল কখনো করব না। কাকলি, এতক্ষণে তাহলে তোমার বুদ্ধি হলো, আমি তো আগেই বলেছিলাম। যাক, শেষে হলেও তো তোমার বুদ্ধি হলো, এতেই আমি খুশি। তাহলে বুঝলে তো, নিজের কর্ম নিজেকেই করতে হয়। তো বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আমি এইরকমই নতুন কোনো গল্প cartoon ভিডিও দিলেই সঙ্গে সঙ্গে সেটা তোমার মোবাইলে চলে যাবে আর তুমি সেটা সবার আগে দেখতে পারবে। আমি চাই আমার কোনো cartoon ভিডিও সবার আগে তুমি দেখো। এতক্ষণ সাথে থাকার জন্য thanks.